জাদুর সাত পরী। পরী রাজ্যে সাত পরিবোন একসাথে মিলেমিশে ওদের জীবন পার করছিল। ওই পরী রাজ্যে রানী পরীর সাতটা মেয়ে ছিল। সাতজনই অনেক বেশি সুন্দরী ছিল। রানী পরী তার সাত কন্যাকে অনেক ভালোবাসতেন। সাত পরী কন্যাই সবাইকে সাহায্য করত। পরী রাজ্যে কেউ বিপদে পড়লে তারা সব সময় তাদের পাশে দাঁড়াতো। এভাবেই শান্তিতে পরিরাজ্যের সব পরীরা জীবন কাটাচ্ছিল। একদিন রানী পরী ভাবে, এখন আমার বয়স হয়ে গেছে, পরিরাজ্য আমার সাত মেয়েকে দিয়ে দেওয়া উচিত। কিন্তু আমি কিভাবে বুঝবো আমার সাত পরিকন্যা পরিরাজ্য সামলানোর জন্য যথেষ্ট যোগ্য? আমাকে ওদের একটা পরীক্ষা নিতে হবে। এই ভেবে রানী পরী তার সাত কন্যাকে ডাকেন আর বলেন, শোনো আমার মেয়েরা, আমি তোমাদেরকে আজকে একটা জরুরি কথা বলবো, মন দিয়ে শুনবে। জি মা, বলুন, কি বলতে চান আমাদের? আমরা আপনার সব কথা শোনার চেষ্টা করব। এরপরে রানী পরী বলতে শুরু করেন, শোনো, এখন আমার বয়স হয়েছে, আমি আগের মতো আর শক্তিশালী নই। ধীরে ধীরে আমার শক্তি কমে যাচ্ছে। আমি চাই আমার মৃত্যুর পর তোমরা সাত পরিবোন এই পরিরাজ্যের দেখভাল করো। হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না। আমরা সাত বোন মিলে আপনি পরিরাজ্যকে যেভাবে আগলে রেখেছেন আমরা সেভাবেই আগলে রাখবো, সব সময় রক্ষা করব। এটা আমি জানি আমার মেয়েরা এতটুকু দায়িত্বশীল যে ওরা আমার চেয়েও ভালোই পরিরাজ্য সামাল দিতে পারবে। কিন্তু এটা আমি নিশ্চিত নই যে তোমরা এখনই এই পরিরাজ্যের দায়িত্ব নিতে পারবে। এই জন্য আমি তোমাদের সবাইকে দুইটা কাজ দেব। যদি ওই দুই কাজ তোমরা ভালো করে শেষ করতে পারো তবেই তোমাদের পরবর্তী রানী হিসেবে যোগ্য মনে করব। ঠিক আছে মা, আপনি বলুন আমাদের কি করে আমাদের শক্তির পরীক্ষা দিতে হবে? একটা কাজ পরিরাজ্যে, আর একটা কাজ পৃথিবীতে করতে হবে। এই পরিরাজ্য থেকে দূরে একটা পরীদের গ্রাম আছে, সেখানে অনেক গরিব পরীরা থাকে। তোমরা এখন সেই গরিব পরীদের কষ্ট কিভাবে দূর করবে সেটা আমি দেখতে চাই। তোমাদের কাছে এক সপ্তাহ সময় আছে। এই এক সপ্তাহের মধ্যেই তোমাদের ওই পরিগ্রামের সব গরিব পরীদের দুঃখ দূর করতে হবে, আর সেটা তোমরা কোনো রকম জাদুর ব্যবহার ছাড়াই করবে। এটা কিভাবে করবে সেটা তোমাদের ওপর।
এই বলে রানী পরী চলে যান। রানী পরীর এমন কথায় ওই সাত বোন চিন্তায় পড়ে যায়। আরে, আমরা যদি জাদু শক্তির ব্যবহারই না করি, ওই গরিব পরীদের কিভাবে সাহায্য করব তাহলে? কাজটা তো অনেক কঠিন মনে হচ্ছে। প্রথমে আমাদের ওই গ্রামে যাওয়া উচিত আর এক সপ্তাহ পর্যন্ত চেষ্টা করা উচিত। আমরা কোনো না কোনো রাস্তা পেয়েই যাব। এরপর সাত পরী ওই গরিব পরী গ্রামে চলে যায়। সে দেখে অনেকগুলো গরিব পরী রয়েছে, তাদের কাছে খাওয়ার জন্য কিচ্ছু নেই। তারা অনেক কষ্টে দিন যাপন করে। এটা দেখে বড় পরিবোন বলে, শোনো, এই পরিগ্রামের পাশে একটা নদী আছে। আমরা যদি অল্প কিছু টাকা খরচ করে এই পরিগ্রামের গরিব পরীদের জাল কিনে দেই, তাহলে তারা সহজেই সেই নদী থেকে মাছ ধরতে পারবে। পরে সেই মাছ বিক্রি করে ওদের জীবন কাটবে। হ্যাঁ, তার সঙ্গে যদি আমরা কিছু ফসলের বীজ দিই, সেগুলো জন্মালে সেই ফসল ওরা বিক্রি করতে পারবে আর এরা নিজেরাও সেই ফসল খেতে পারবে। এভাবেই সব পরীরা এক এক করে বুদ্ধি দিতে থাকে আর এক সপ্তাহের মধ্যেই সেই পরিগ্রামের সব গরিব পরীরা ভালো খাবার আর ভালো কাজও পেয়ে যায়। এতে তাদের গরিব জীবন কাটতে থাকে। রানী পরী এটা দেখে অনেক খুশি হন। রানী পরী তার সাত পরীকন্যাকে ডেকে বলে, তোমরা সবাই অনেক ভালো কাজ করেছো। এখন আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠাতে চাই। সেখানে একটা শয়তান জাদুকর আছে, যে মেয়েদের বন্দি করে তার গুহায় রেখে দেয়। তোমাদের সেই জাদুকরকে হারিয়ে ওই মেয়েদেরকে মুক্ত করতে হবে। কিন্তু মা, আমরা তো শুনেছি ওই জাদুকর অনেক শক্তিশালী। আমরা একা কিভাবে ওই জাদুকরের সঙ্গে লড়াই করব? এটা তো আমরা পারবো না। এটা তো তোমাদেরকেই ভাবতে হবে। এই বলে রানী পরী সেখান থেকে চলে যায়। সব পরিবোন পৃথিবীতে চলে আসে আর সেই গুহার বাইরে দাঁড়িয়ে কথা বলতে শুরু করে। এখন আমরা কি করব? যদি আমরা এক এক করে জাদুকরের উপর হামলা করি, তাহলে হয়তো আমাদের মধ্যে কেউ না কেউ ওই জাদুকরকে হারাতে পারবো। ঠিক আছে, চলো আমরা সবাই এক এক করে ওই জাদুকরের উপর হামলা করি আর মেয়েদেরকে বাঁচানোরও চেষ্টা করি। এরপর সাত পরিবোন সেই গুহার ভেতরে চলে যায়। গুহার ভেতরে অনেক ভয়ঙ্কর এক জাদুকর ছিল আর গুহার চারিদিকে অনেক অনেক মেয়েরা বন্দী ছিল। সব মেয়েরা ভয় পাচ্ছিল আর কান্নাও করছিল। এটা দেখে সাত পরিবোনের অনেক রাগ হয়। অনেক হয়েছে, ওদের সবাইকে ছেড়ে দাও। আমরা পরীরা ওদের বাঁচাতে এসেছি। যদি না ছাড়ো তো আমরা সাত বোন তোমাকে মেরে ফেলবো। এটা শুনে জাদুকর হাসতে থাকে। তোমরা সাত পরিবোন আমার কিছুই করতে পারবে না, কারণ আমি অনেক বেশি শক্তিশালী।
যদি প্রাণ বাঁচাতে চাও তাহলে চলে যাও। এরপর সাত পরী আর ওই জাদুকরের মধ্যে যুদ্ধ লেগে যায়, কিন্তু জাদুকরই জিতে যায় আর সাত পরী বোন পালিয়ে আসে অনেক কষ্টে। তারপর ওরা জঙ্গলে এসে থামে আর ওই জাদুকরকে আবারও হারানোর পরিকল্পনা করে। এভাবে করলে হয়তো আমরা ওই জাদুকরকে হারাতে পারবো না, আমাদের নতুন কিছু ভাবতে হবে। আমার কাছে একটা আইডিয়া আছে, আমরা যদি আমাদের সবার জাদুর কাঠির সাহায্যে একটা শক্তিশালী জাদুর কাঠি বানাই, তারপর সেই জাদুর কাঠি দিয়ে ওই জাদুকরের উপর হামলা করি, এতে হয়তো আমরা জিতে যাব। ঠিক আছে, আমরা এটাও করে দেখি। এরপর সাত জাদুর পরিবোন তাদের জাদুর কাঠির সব জাদু শক্তি একটা জাদুর কাঠিতে দিয়ে দেয় আর সেই জাদুর কাঠি নিয়ে ওই জাদুকরের উপর হামলা করে। যখনই সাত পরীর জাদু শক্তি একত্রিত হয়, সেই জাদুর কাঠি অনেক শক্তিশালী হয়ে যায় আর সেই জাদুর কাঠির সাহায্যে এবার জাদুকরকে সহজেই হারিয়ে ফেলে। এরপর সাত পরিবোন সেই গ্রামবাসীদের মেয়েদেরকেও মুক্ত করে দেয়। পরিবোনেরা, আপনাদের ধন্যবাদ আমাদের প্রাণ বাঁচানোর জন্য। এরপর সাত বোন পরিরাজ্যে ফিরে যায়। রানী পরী অনেক খুশি হন আর বলেন, অনেক অনেক শুভকামনা আমার পরিমেয়েরা। আমি তো তোমাদের বুদ্ধি আর একে অপরের প্রতি ভরসা দেখছিলাম। তোমরা সবাই যেভাবে তোমাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে গ্রামবাসীদের সাহায্য করলে আর তোমাদের সব শক্তিকে একত্র করে সেই মেয়েগুলোকে বাঁচালে, এতে আমি অনেক খুশি। এখন আমার বিশ্বাস তোমরা আমার পরিরাজ্যকে খুব ভালোভাবে আগলে রাখবে। এরপর রানী পরী জীবিত অবস্থায় তার সাত পরী মেয়েকে রানী ঘোষণা করেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি কমেন্ট করে জানিয়ে দিন। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। আমরা এমনই নতুন নতুন জাদুর পরীদের গল্প তোমাদের সামনে নিয়ে আসবো। আর তোমরা কোন গল্প শুনতে চাও কমেন্টে লিখে জানাতে পারো। কিন্তু সবাই ভালো থেকো, দেখা হবে পরের গল্পে। বাই বাই বন্ধুরা।